জামালপুরে ব্রহ্মপুত্রের থাবায় বিলীন হয়ে যাচ্ছে ভিটে মাটি, ঘরবাড়ি, ফসলের জমি। ভাঙন রোধে নদী খননের উদ্যোগ নিয়েছে বিআইডব্লিউটিএ। তবে স্থানীয়দের শঙ্কা, Dredging শুরু হলে ভাঙন আরও তীব্র হবে। যাচাই বাছাই শেষে সিদ্ধান্ত বাস্তবায়নের কথা জানিয়েছে উপজেলা প্রশাসন।
জামালপুর সদর উপজেলার ব্রহ্মপুত্র নদ তীরবর্তী এলাকার বাসিন্দা নীলুফার বেগম গেল ৪ বছরে বিলীন হয়েছে ইটাইল গ্রামে তার পরিবারের বিস্তীর্ণ জমি। শেষ বয়সে আশ্রয় এখন সড়কের পাশে, তবে এখানেও চোখ রাঙাচ্ছে খরস্রোতা এই নদ।
আমরা জীবিত নয় যে থাকবো, আঙ্গরে এই জায়গা নাই, আঙ্গরে জমা জমি নাই, একটু বাড়ি ভিড়া তাও নদী ভাঙ্গে নিচে গা, আমরা রোডের নগে বাড়ি তুললা থাকতাছি।
একই অবস্থা গ্রামের ৫ শতাধিক মানুষের। এরই মধ্যে নদের উত্তর তীরে ৪০ বিঘার বেশি ফসলি জমি বিলীন হয়েছে, ঘরবাড়ি হারিয়েছে অর্ধশত পরিবার। দক্ষিণেও হুমকিতে নুরুন্দি পিয়ারপুর আঞ্চলিক সড়ক।
মাটি বিক্রি করাতে আঙ্গুরে যাই 2-4 কাটা সম্পদ আছিল এখানে ভাঙিয়ে নিতেছে।
শহরের মধ্যে থাকি আমরা এখন কি করে চলবো? আমার কাছে অনুরোধ, আমরা প্রশাসনের কাছে বিচার চাই।
ভাঙন রোধে ব্রহ্মপুত্রের ইটাইল অংশে নদ খননের উদ্যোগ নিয়েছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ। বালু মজুত রাখতে নির্ধারণ করা হয়েছে ফসলি জমি। তবে স্থানীয়দের শঙ্কা, Dredging শুরু হলে আরও বাড়তে পারে ভাঙনের তীব্রতা। খনন বন্ধে বিভিন্ন দফতরে আবেদনের পাশাপাশি করেছেন মানববন্ধন কর্মসূচিও।
এই ডেজারের বালু যেভাবে টানবে ওইভাবে টানলে দেখা যাবে 2 বছরের মধ্যে আমাদের বাড়ি ঘর এবং বসত বাড়ি সবকিছু নিলামে চলে যাবে।
গেলে দূর দূর করে কুকুরের মতন তাড়াই দে, কোনো বিচার পাই না, কোনো কিচ্ছু না। কয় তুমি হরে যাও, তুমি বাড়ি বিড়া দিয়ে কি করবা?
আমাকে দোকানের সামনে মতার কাপড় দেখাই নিয়ে যা, যে ডেজারে ঘুরে যাবো হেরে এই মার্ডার করে হলাম।
তবে এসব অভিযোগ অস্বীকার করেছেন স্থানীয় বালুমহল তৈরির জমিদাতা ও বিএনপি নেতা।
কারো ব্যক্তিগত স্বার্থে উদ্ঘাটনের লক্ষ্যে আমার মানিজ্যত নষ্ট করার জন্য কিছু কুচক্রী মহল উঠে পড়ে লেগেছে, তার জন্য এটা এই কাজগুলো করতেছে।
বিআইডব্লিউটিএ এর কর্মকর্তার দাবি, প্রকল্পটি বাস্তবায়ন হলে ভাঙন কমার পাশাপাশি উপকৃত হবে এই অঞ্চলের মানুষ। আর দুপক্ষের সাথে আলোচনার পর যাচাই বাছাই শেষে সিদ্ধান্ত নেওয়ার কথা জানিয়েছে উপজেলা প্রশাসন।
পাশে হচ্ছে আমরা কাটছি 130 ফিট করে এবং গভীরতাটা থাকবে হচ্ছে শুষ্ক মৌসুমে, মানে মার্চ এপ্রিল মাসে এসে মিনিমাম আমাদের 10 ফিট পানি থাকবে। তো এটা করলে কি হবে, এটা করলে আমাদের যে মাঝখানে যে চরটা থাকে, চরটা থাকার জন্য দুই পাশ দিয়ে পানি যায়, পাড়গুলো ভেঙে যায়। তো আমরা যখন মাঝখান দিয়ে কেটে দিব, তখন পানিগুলো আমাদের মাঝখান দিয়ে চলে যাবে। সো আমাদের দুই পারে চাপটা পড়বে না, ভাঙনটা আমাদের অনেক কমে আসবে।
দুই পক্ষের সাথে আলোচনা করে উপজেলা প্রশাসন যে তাদের প্রকল্প কি নিয়ে আসছে, অ্যাকচুয়ালি ওখানে কি শর্তাবলী বিষয় আছে ওগুলো দেখে, প্লাস স্থানীয় জনগণের হচ্ছে কিভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে, এই পুরো বিষয়গুলো যাচাই বাছাই করে পরবর্তীতে আমরা আর কি ফার্দার অ্যাক্টিভিটি স্টার্ট করব।
2021 সাল থেকে ব্রহ্মপুত্র নদের 227 কিলোমিটার খনন প্রকল্পের কাজ চলছে। 96টি পয়েন্টের ভেতর ময়মনসিংহ অংশেই চলছে 46টি dredger. Sagar Faraji, Jamuna news, Jamalpur.